জানলে অবাক হবেন কেন মেয়েদেরকে মুসলমানি করায়। মিশরে নারীদের খতনা প্রথা বন্ধ করার জন্য সম্প্রতি আইন পাশ হয়েছে। জোর করে এক কিশোরীর খতনা করার সময় তার মৃত্যু হলে সারা দেশে প্রতিবাদের ঝড় ওঠে, আর সেই প্রতিবাদের ফলেই খতনা বিরোধী আইন পাশ হয়। তবে আইনটি মেনে নিতে পারেননি দেশটির গুটিকয়েক আইন প্রণেতা। বিষয়টি তারা ফের আলোচনা টেবিলে তুলতে উঠে পড়ে লেগেছেন। নতুন আইনের বিরোধিতা করে আইন প্রণেতা ইলহামি আগিনা বলেন, মিশরের অর্ধেক পুরুষই নপুংসক। যৌন চাহিদা কমাতে এবং মিশরীয় পুরুষদের চাহিদার সঙ্গে সামঞ্জস্য বজায় রাখতেই নারীদের খতনা করানো হয়। এটা বিজ্ঞানভিত্তিক গবেষণার ফল। 50% মিশরীয় পুরুষ যৌন মিলনে অক্ষম। তারা নারীদেরকে যৌন সুখ দিতে ব্যর্থ। এটা এক ধরনের রোগ। আমরা যদি নারীদের খতনা করানো বন্ধ করে দিই তাহলে আমাদের যৌন সামর্থ্যবান পুরুষ প্রয়োজন, কিন্তু আমাদের মধ্যে এ ধরনের পুরুষ নাই। মিশরের এই আইন ও তার বিরোধিতার প্রেক্ষিতে আবারও সামনে চলে এলো খতনা প্রসঙ্গ। খতনা বিরোধীদের অভিযোগ যে সকল পুরুষ নারী খতনার পক্ষে, তারা মূলত নিজের যৌন অক্ষমতা আড়াল করতে এই অমানবিক খতনা প্রথা বাঁচিয়ে রাখতে চায়। প্রসঙ্গত 2008 সাল থেকে খতনা রোধের আইন বলবৎ আছে মিশরে। তবু আইনের বেড়াজাল টপকে দেশে চলছিল এই প্রথা। ইউনিসেফের হিসাবে দেশটিতে 15 থেকে 49 বছর বয়সী 87% নারীর খতনা করা হতো। তবে 1985 সালের পর থেকে এ হার কমতে শুরু করে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার এক জরিপে দেখা যায়, আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের প্রায় 29টি দেশে প্রতি বছর 12 কোটি নারী খতনা প্রক্রিয়ার শিকার হচ্ছে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতেও ভুলবেন না।